সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণত ভারত। ভারতে প্রজাতন্ত্র দিবস পালিত হয় ছাব্বিশে জানুয়ারি। আর এই উপলক্ষেই আমাদের বাঁকুড়া স্টেডিয়ামে পালন করা হয় এই প্রজাতন্ত্র দিবস। তাহলে চলুন আজকের এই গল্পটা শুরু করা যাক।
মানে সত্যি কথা বলতে গেলে জাস্ট অসাধারণ লাগছে। মানে।
ওয়ান নাইনটি এইট ওখানে ওয়ান ট্যাপ মারবে।
মাননীয় প্যারেড কমান্ডার।
भर्ती अवस्था खाली कर। बाजू सच करेगा, बाजू सच।
श्रीमान, गणतंत्र दिवस परेड को मार्च पास्ट का आज्ञा दिया जाए।
bankura জেলা সশস্ত্র আরক্ষা বাহিনী কর্তৃক হর্স ফায়ারিং
तीन तीन के कुछ कलम में मंच से गुजरेगा। हर प्लाटून डायना से नंबर एक प्लाटून आगे। तीन तीन में डायरेक्ट चलेगा।
সমবেত কুচকাওয়াজ প্রদর্শনীর মাধ্যমে আজ
S I Biswanath Sahana.
দেশ মাতৃকার চরণে প্রণাম জানিয়ে তাই পা মিলিয়ে এগিয়ে আসছেন district women police arm.
Vidyapith, group leader Puja Malla. Bankura girls high school, group leader Drishti Lohar.
অভিবাদন মঞ্চের সামনে একই ছন্দে এগিয়ে আসছে বাঁকুড়া স্টেট ওয়েলফেয়ার হোম, যার নেতৃত্ব দিচ্ছেন গ্রুপ লিডার রাহি টুডু। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের এই মহতি
আসছেন বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, গ্রুপ লিডার রাহুল দাস।
ভাই আলাদাই লাগছে। হ্যাঁ, মানে কি বলবো আপনাদের এই অনুভূতিটা সত্যি মানে চিরস্মরণীয় কিন্তু।
এগিয়ে আসছে এগিয়ে আসছেন সোনামুখী কলেজ এনসিসি, যার নেতৃত্ব দিচ্ছেন group leader senior under officer Biswajit Tudu. আজ ছাব্বিশে জানুয়ারি এই আনন্দ ঘন মুহূর্তে বাঁকুড়া স্টেডিয়ামে চলছে সমবেত কুচকাওয়াজ। এগিয়ে আসছে মেকানিক্যাল ইউনিট। আমরা দেখতে পাচ্ছি একে একে এগিয়ে আসছে মেকানিক্যাল ইউনিট, পুলিশ মোটরসাইকেল, যার নেতৃত্ব দিচ্ছেন এএসআই শুভেন্দু খিলালি এবং সেভেন যারা রয়েছেন একেবারে সম্মুখে Bankura district winners team A S I Bali Hembram. এই মুহূর্তে পিঙ্ক মোবাইল কার, যার নেতৃত্ব দিচ্ছেন L A S I Rita Patra Panda, L S I Rimpa Das.
Police pilot car নেতৃত্বে রয়েছেন সিডি সুশান্ত শীত এবং সিডি স্বপ্নেন্দু নন্দী।
এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে মাইন প্রোটেক্টিভ ভেহিকল, যার নেতৃত্বে রয়েছে C D Sanjit Haldar, M V P Sumit Sarkar. Police ambulance Bankura district অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে Disaster Management and Civil Defence West Bengal গভর্নমেন্টের বাঁকুড়া জেলা প্রশাসন, বিপর্যয় ব্যবস্থাপনা এবং অসামরিক প্রতিরক্ষা দপ্তরের নির্মূলীকরণের জন্য সবাইকে ওষুধ গ্রহণ করা, এই বিষয় নিয়ে তারা পৌঁছে গেছে আমাদের বাঁকুড়া স্টেডিয়ামে। ওয়ান জিরো নাইন এইট গড়ে উঠুক বাল্যবিবাহ মুক্ত জেলা, আমি পড়তে চাই, আমি বড় হতে চাই। এগিয়ে যাচ্ছে সমগ্র শিক্ষা মিশন বাঁকুড়া। লোকশিল্পীদের এগিয়ে এনেছেন তিনি, সমাজের মূল স্রোতে ফিরিয়ে এনেছেন বাউল সঙ্গীত, ছৌ নৃত্য এবং একই সাথে বাংলার লোক সংস্কৃতিকে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন ভালোবাসার তথ্য ও সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে।
লাগছে পুরা। তো কুনাল, কেমন লাগলো বলো?
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের এই উদযাপন ক্ষণে
খুবই ভালো লাগলো। আপনারা আসলে আপনারাও দেখতে পেতেন এখানে কত সুন্দর পুরো দৃশ্যটা এখানে ফুটে উঠেছে।
যারা আজ দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন প্রত্যেকেই জানেন।
সকাল থেকে বহু মানুষ এসেছে এখানে এই র্যালি দেখার জন্য। মানে কি বলবো, আট থেকে আশি সবাই কিন্তু এসেছে, বুঝতে পারছেন তো? মানে দারুণ লেগেছে, দারুণ সবারই। মানে আমার তো এই প্রথম বছর এক্সপিরিয়েন্স বলতে গেলে জাস্ট ফাটাফাটি কিন্তু। হ্যাঁ, আপনারা যারা দেখছেন এই ব্লগটা, আপনারা ব্লগের মাধ্যমে দেখতে পাবেন, অনেক কিছু দেখিয়েছি আপনাদেরকে। মানে কি বলবো, সবাই প্লিজ প্লিজ এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।